আপনাদের মাঝে চলে আসছি আমরা আমের রাজ্যে, রাজশাহী আমের রাজা বা রাজ্য রাজশাহী। সেই রাজশাহীরই একটি বিশাল বাজার বানেশ্বর। সেই বানেশ্বর বাজারে আমরা চলে আসছি। একটি ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। আমরা আপনাদের মাঝে যে আমগুলা দিচ্ছি সেখানে কোনো ধরনের কারচুপি নেই, মানে বাজারে কি দাম, আমরা আপনাকে কি দাম নিচ্ছি, এই বিষয়গুলো আপনারা যেন সরজমিনে দেখতে পারেন, এর জন্য আজকে আমরা সরজমিনে বাজারে চলে আসছি। প্রচন্ড গরম, খুব কষ্ট হচ্ছে, তবু আপনাদের জন্য ইনশাল্লাহ আমরা চলে আসছি। তো এই ভাইয়ের আপনার নাম কি?
আবুতলা,
আবু তালেব ভাই। আপনার বাসা কোথায় বাজার থেকে?
মাড়িয়া গ্রামে, 4 কিলো ভিতরে
মারিয়া গ্রামে, 4 কিলো গ্রামে, 4 কিলো ভিতরে।
ভিতরে
আচ্ছা, আমরা ভাইয়ের কাছ থেকে এটা কি আম?
হিমসাগর।
এটা হিমসাগর। এটা আপনার কেমন দাম কেমন?
দাম এখন আপনার ব্যাপারের উপর নির্ভর করে। গত কাল গেছে আপনার 1800, 2000, আজ একটু বাজার কম।
এটা 1800 2000, আজকে একটু বাজার কম।
হ্যাঁ,
আচ্ছা, এটা হিমসাগর গেল। আর কি কি আম আছে আপনার কাছে?
এটা লকনা, এটা লকনা।
এটা লকনা,
হ্যাঁ, এটা 800 থেকে 900, 850।
লকনা 800 থেকে 900। আপনাদের এটা হচ্ছে আপনাদের মানে বাজার।
হ্যাঁ, বাজার।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই লক্ষণ ভোগ, এই আমটাও খুব অনেক সুস্বাদু হয়। এই আমটাও কিন্তু ভালো। ঢাকাতে আপনারা প্রচুর এই আমটা আপনারা অ্যাভেলেবল পাবেন, কিন্তু এটাকে আপনারা অনেকে ডায়াবেটিক্স আম বলে, হালকা মিষ্টি এবং যাতে যার সুগার কম। তো এই আমটা আপনারা খেতে পারেন, আপনারা নিতে পারেন। যদি আপনারা মনে করেন যে এই আমটা আপনারা নিবেন, এটা বাজারে 800, 900, 1000 এরকম বিভিন্ন দামের আছে, আমের কোয়ালিটি বুঝে। যদি নিতে চান আপনারা অর্ডার করেন, কোনো সমস্যা নাই। আমি গাছ থেকে নামায়া এই ভাইয়েরই বাগানে গিয়ে, আমরা যদি আপনার বাগানে গিয়ে আপনার কাছ থেকে আম চাই।
হ্যাঁ, সমস্যা নাই, নিতে পারেন। হ্যাঁ, নিতে পারেন।
আচ্ছা, thank you. একেবারে কেমিক্যাল মুক্ত, বিষ মুক্ত, ভালো অর্গানিক আম আমরা ওনার বাগান থেকে নিয়েই আপনাকে আমরা দিতে পারবো। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্যাকেটজাত করতে যে পরিশ্রম এবং খরচটা হয় সেটা আপনাদের শুধু যোগ করতে হবে। প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে চলে যাব আরেকটি আমের জাত নিয়ে। এটা কি জাত?
এটা কালো আম বলে, এটাও খেতে আপনার খেসার মতো।
আচ্ছা, এটা কালো আম। এটা খাইতে খেরসাপাত আমের মতো। আপনারা জানেন যে খেরসাপাত আম খুব মিষ্টি এবং আমের রাজা যদি পাঁচজন হয়ে থাকে তার মধ্যে খেরসাপাতও একজন রাজা, তাই না? তার মধ্যে কালুয়া হচ্ছে খুব সুস্বাদু। এটার রেট কেমন হবে?
এটার রেট আপনার 1800 পর্যন্ত বিক্রি হয়,
এটা রেট 1800, এটা রেট 1600 থেকে 1800 পর্যন্ত বিক্রি হয়।
1600 থেকে 1800।
আমরা যদি এটা আপনার বাগানে গিয়ে আপনার কাছ থেকে আমরা নিয়ে আমাদের ক্রেতাদেরকে দিই, আপনি সহযোগিতা করবেন?
অবশ্যই।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের নাম যেন কি?
আবু তালেব।
আবু তালেব ভাই, উনি এই আমের বাগান, ওনার আমের বাগান আছে, ওনার নিজস্ব বাগান, নিজস্ব প্রজেক্ট, সব ধরনের আম আছে। আমরা আবু তালেব ভাইয়ের কাছ থেকেও আমরা আম নিয়ে আপনাদের কাছে দিতে পারবো। আবু তালেব ভাই, আপনার কাছে আর কি কি আমের জাত আছে?
আপনার রূপালি আছে, হাড়িভাঙ্গা আছে, ফজলি আছে, খেরসা তো আছেই, হিমসাগর আছে, গোপাল আছে, রানী আছে।
আচ্ছা, এখানে কি আর কোনো জাত আছে না যেগুলা দেখালাম এগুলাই?
আঠি আছে, আঠি এখানে তিন রকম জাত নিয়ে এসছে।
আচ্ছা, আঠিটা কোনটা?
আঠি যে নিচে আছে, ওই যে
আচ্ছা, আঠি বলতে আপনার কোনটা বোঝান?
গুটি গুটি আম বোঝায়,
গুটি আম, যেটা হলো দেশি আম, যেটা আপনার খাইতে অত সুস্বাদু হবে ওটা?
কতকটা স্বাদ হয়, কতকটা টক হয়।
ওটা বেশিরভাগ আচারের জন্য বেশি ব্যবহার করে, এটা প্রাণ কোম্পানি বেশি নেই।
আচারে প্রাণ কোম্পানিতে।
প্রিয় দর্শক, আমরা আবু তালেব ভাইয়ের কাছ থেকে অনেক তথ্য পেলাম, অনেক তথ্য আপনাদেরকে আমরা দিতে পারলাম। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করছি। আমাদের কমেন্টস করবেন, লাইক করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকেন, উৎসাহ দেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।